ব্যাস, আপনি তো জানেন রাষ্ট্রপতি শাসন হতে চলেছে, হবে। সংবাদ মাধ্যম থেকে শুনছি যে আমাদের নামে নোটিশ পাঠানো হয়েছে। এবার আমাদের mamata banerjee নিজের বাড়িতে সুরক্ষিত নেই, mamata banerjee নিজের বাড়িতে সুরক্ষিত নেই। মাথা ফাটা ছবি, মমতা ব্যানার্জির রক্তাক্ত ছবি পুঁছে দেওয়ার মতন লোক নেই, একটু লাল ওষুধ ডেটল লাগিয়ে দেওয়ার মতন মুখ্যমন্ত্রীর ঘরে কেউ লোক নেই, সেলফি তোলার লোক আছে। ঝুম্মা চুম্মা দে দে, হ্যাঁ তু বাহার নিকাল, কেউ বাইরে থেকে বলছে তু বাহার নিকাল, ও বাইরে বেরোতে পারছে না, বাস থেকে ও চুম্মা দিচ্ছে। হ্যাঁ, ওই গানটা হেভি মনে পড়লো। যে 26-এর নির্বাচনে এরা এজেন্ট দেবে কোত্থেকে? 26-এর নির্বাচনে ওরা এজেন্ট দিতে পারবে না। প্রথমে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন করে দেওয়া হোক, রাষ্ট্রপতি শাসন করে তারপর হ্যাঁ এখানে ভোট করে এসআইআরের মাধ্যমে ভোটার লিস্ট করে ভোট করে তার ব্যাপারটা দেখে শুনে তারপর সর্বভারতীয় ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন সেটা হোক। হেডে এত বড় ইনজুরি, সেটা যদি উল্লেখ নাই করা হয় তাহলে এফআইআর হবে না। আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, মমতা ব্যানার্জির নির্দেশেই কাজটা হয়েছে। সারা ভারতবর্ষের ব্র্যান্ড এখন ওটা কিন্তু, হ্যাঁ এখন পাড়ার হসপিটাল নয়, ওকে কিন্তু সারা ভারতবর্ষের রেজাল্ট ভুগতে হবে, সারা ভারতবর্ষের রেজাল্ট ভুগতে হবে।
বাংলায় ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের জন্য যখন নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে, তখন বড় শর্ত দিলেন লোকসভায় তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায় ভোটার তালিকায় সংশোধন হোক, আপত্তি নেই, কিন্তু তার আগে লোকসভা ভেঙে দেওয়া হোক, কেন্দ্রের সরকারও ভেঙে দেওয়া হোক।
হ্যাঁ, ভেঙে দেওয়া হোক, ভেঙে দেওয়া হোক, লোকসভা ভেঙে দেওয়া হোক, ভেঙে গুঁড়িয়ে মাঠ করে দেওয়া হোক, ভেঙে গুঁড়িয়ে মাঠ করে দেওয়া হোক, কোনো আপত্তি নেই। তারপর সারা ভারতে হ্যাঁ একসাথে এসআইআর করা হোক, সঠিক কথা বলেছেন, কিন্তু এটার স্যাম্পেল টেস্টিং পশ্চিমবঙ্গ থেকে হোক, এটার স্যাম্পেল টেস্টিং পশ্চিমবঙ্গ থেকে হোক। প্রথমে পশ্চিমবঙ্গে হ্যাঁ সরকারটাকে ফেলে দিয়ে, এমনিও সরকারের আয়ু শেষ হয়ে এসছে, এই সরকার তো আর কয়েক মাস, তো তার এই সময় ও থাকলো না থাকলো কিছু যায় আসে না। এই আর কেন্দ্রীয় সরকার তো সবে শুরু হয়েছে, এই মানে এই টেনিয়রটা তো সবে শুরু হয়েছে। তাই আমি বলবো যে প্রথমে এই রাজ্যে একটা স্যাম্পেল টেস্ট করা হোক, প্রথমে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন করে দেওয়া হোক, রাষ্ট্রপতি শাসন করে তারপর হ্যাঁ এখানে ভোট করে এসআইআরের মাধ্যমে ভোটার লিস্ট করে ভোট করে তার ব্যাপারটা দেখে শুনে তারপর সর্বভারতীয় ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন সেটা হোক।
তিনি আরও বলছেন যে এক বছর আগে যখন লোকসভা ভোট হয়েছে সেই সময় ভোটার তালিকা পরিবর্তন করা হয়নি, আর সেই ভোটেই নরেন্দ্র মোদী জিতে প্রধানমন্ত্রী হয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন অমিত।
ওই ভোটে ভাইপো এমপি হয়েছে, এসআইআর এর পরে আর হতে পারবে না। হ্যাঁ, ওই ভোটে ভাইপো এমপি হয়েছে, হ্যাঁ, হয়তো এসআইআর হয়ে গেলে ভাইপো পিএম হয়ে যাবে, প্রধানমন্ত্রী হয়ে যাবে, তাই তো।
বলছে তিনি বলছেন গতকাল যেভাবে সাংসদে বাধা দেওয়া হয়েছে তাতে বোঝা যাচ্ছে কমিশন ভয় পেয়েছে, নইলে শান্তিপূর্ণ প্রতিবাদ ঠেকাতে এভাবে মানে ব্যারিকেড দেওয়া, ধাক্কাধাক্কি হতো না। আর এখানে যে আমরা মহুয়া মৈত্রের viral video দেখছি, এই বিষয়ে কি বলবেন?
ঝুম্মা চুম্মা দে দে, হ্যাঁ তু বাহার নিকাল, কেউ বাইরে থেকে বলছে তু বাহার নিকাল, ও বাইরে বেরোতে পারছে না, বাস থেকে ও চুম্মা দিচ্ছে। হ্যাঁ, ওই গানটা হেভি মনে পড়লো, মানে একদম কত বছর আগে অমিতাভ বচ্চন গেয়েছিলেন এই গানটা, কত ভাবনা চিন্তা করে। হ্যাঁ, যে জুম্মা চুম্মা দে দে, হ্যাঁ ও বলছে তু বাহার নিকাল, গানটা ছিল না, হ্যাঁ ও বেরোতে পারছে না, ও তাই বাসের ভেতর থেকে ফ্লাইং কিস দিচ্ছে। আমি বলছি কাল অভিষেক ব্যানার্জি কোথায় ছিল? দলনেতা তো, দলের কর্মীরা এত মার খেলো, ধর খেলো, পুলিশের নির্যাতন হলো, মাথা ঘুরে রাহুল গান্ধী না থাকলে বেচারি যে কোথায় গিয়ে পড়তো তার ঠিক নেই, সব কিছু হলো। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্ন একদম নিরামিষ প্রশ্ন, সাদামাটা প্রশ্ন, রাহুল গান্ধী কোথায় ছিলেন? এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় ছিলেন? রাহুল গান্ধী রয়েছে পুরনো বান্ধবীর সঙ্গে, কিন্তু এ নেই, দলনেতা নেই। আচ্ছা, তার আগে চিফ হুইপ, সে তো বলছে সবকা কল্যাণ হো বলে তো মোদির কোলে গিয়ে বসে পড়েছে। হ্যাঁ, এইসবগুলোকে ঠিক করুক, বড় বড় বাতেলা।
এসআইআর প্রসঙ্গে তিনি বলছেন যে মহারাষ্ট্রে দেখা গেছে লোকসভা ভোটের 5 মাসের মধ্যে 40 লক্ষ ভোটার বেড়েছে, আর সেখানে bjp জিতেছে। এখানে ভোটার তালিকায় bjp র খেলা ধরা পড়ে।
ওখানে এখানে তো ভোটার বাড়বে বললিনি, ওখানে তো ভোটার বেড়েছে। আচ্ছা ঠিক আছে, সেটা নিয়ে অন্য আলোচনা, ভোটের আগে কেন বললো না, হ্যাঁ সেটা নিয়ে আমি যাচ্ছি না। এখানে তো ভোটার বাড়বে না, এখানে তো ভোটার কমে যাবে, এখানে তো ভোটার কমে যাবে, অনেক লস হয়ে যাবে। এই মরা লোকেদের নামে এই যে 100 দিনের টাকা তোলা, মরা লোকেদের নামে যে বিল করা, মরা লোকেদের রেশন তোলা, এসব বন্ধ হয়ে যাবে, হাহাকার পড়ে যাবে এই সরকারের। এই যে মরা লোকেদের নামে রেশন তোলে, মরা লোকেদের নামে 100 দিনের টাকা তুলেছে, আরও কি কি তুলেছে, মরা লোকের লিস্ট বেরোলে তখন বোঝা যাবে যে এই মরা লোকেদের থেকে ওরা কী কী তুলেছে। ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে।
নির্বাচন কমিশনের কথা মানছে না সরকার, কমিশনের নির্দেশ মানল না রাজ্য, এরপর কি হতে চলেছে?
আপনার কি মনে হয় কী হতে চলেছে? বাস আপনি তো জানেন রাষ্ট্রপতি শাসন হতে চলেছে, হবে।
সাংবিধানিক সংকট যদি আমি নিজে ক্রিয়েট করি, যদি আপনি বিষ খান তাহলে কে মরবে, আপনি না আমি? আপনি মরবেন। তো আপনি সাংবিধানিক সংকট সৃষ্টি করছেন, আপনার সরকারি ভাঙা হবে। সব তো আইন মেনে চলতে হবে, আইনের বাইরে তো যেতে পারে না।
মুকুন্দপুরের একটি বেসরকারি হসপিটালে আমরা জানি নবান্ন অভিযানের পর অভয়ের মাকে ভর্তি করা হয়েছিল, কিন্তু তার দুদিন পর অভয়ের বাবা এফআইআর দায়ের করেছেন, সেখানে রিপোর্ট বদলে দেওয়া হয়েছে, হেড ইঞ্জুরির কথা নাকি রিপোর্টে উল্লেখই করা হয়।
এই তো দেখতেই পাচ্ছি হেডে এত বড় ইঞ্জুরি, সেটা যদি উল্লেখ নাই করা হয় তাহলে এফআইআর হবে না। আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, মমতা ব্যানার্জির নির্দেশেই কাজটা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পূর্ণ নির্দেশেই কাজটা হয়েছে।
আমরা জানি যে শুভেন্দু
সারাদিন দোকান খুলে বসে আছে, আয় রুগী আয় রুগী আয় রুগী আয়, বলছে আমার ছুটি নেই তোমার ছুটি আছে, এইসব বিজ্ঞাপন হয়। কে বলছে আমার ছাদের মাথায় হেলিকপ্টার নামে, হ্যাঁ, কে বলছে আমার অ্যাম্বুলেন্স তিনতলায় উঠে যায়, সব বলছে। আর রুগী একটা অত বড় হেড ইঞ্জুরি নিয়ে রুগী ভর্তি গেছে, সে রুগীকে প্রথমে ভর্তি করবো বলে অ্যাডমিট লিখে পরে সেটাকে পাল্টে দিয়েছে। তো তাদের বিরুদ্ধে এফআইআর হবে না তো কী হবে? সারা ভারতবর্ষের ব্র্যান্ড এখন ওটা কিন্তু, হ্যাঁ, এখন পাড়ার হসপিটাল নয়, ওকে কিন্তু সারা ভারতবর্ষের রেজাল্ট ভুগতে হবে, সারা ভারতবর্ষের রেজাল্ট ভুগতে হবে।
দাদা, আমরা জানি যে কিছুদিন আগে শুভেন্দু অধিকারীর ওপর কোচবিহারে রোহিঙ্গা হামলা হয়েছিল, তারপর নবান্ন অভিযানেও হামলা হয়েছিল, আর এই 37 দিনে 10 জন তৃণমূল কর্মীদের ওপর হামলা হয়েছে, খুন করা হয়েছে। মানে যেখানে শাসক দলের নেতা মন্ত্রীরা, বিরোধী শাসক দলেরা, তৃণমূলের দুষ্কৃতীরা,
খুনটা কে করেছে? তৃণমূল তৃণমূলকে মেরেছে। তো আমি কি করব? কাক কাকের মাংস যদি খায়, আমি মানুষ হয়ে কি করতে পারি? তৃণমূল তৃণমূলকে মারবে, এটাই তো স্বাভাবিক। সব চোর ডাকাত যদি এক ঘরে থাকে, ঘরের ভেতরে মারপিট হবে, এটা তো স্বাভাবিক নিয়ম। এতে আপনার আমার কি করার আছে? এই করতে করতে আমি মনে হয় যে 26-এর নির্বাচনে এরা এজেন্ট দেবে কোত্থেকে? 26-এর নির্বাচনে ওরা এজেন্ট দিতে পারবে না, যেভাবে নিজেরা নিজেদেরকে মারছে।
যেখানে নেতা মন্ত্রীরাই সুরক্ষিত নেই, শাসক দলের নেতা বলুন, বিরোধী দলের নেতা বলুন, সেখানে সাধারণ মানুষ কতটা সুরক্ষিত?
ছাড়ুন সাধারণ মানুষের কথা, mamata banerjee নিজের বাড়িতে সুরক্ষিত নেই, mamata banerjee নিজের বাড়িতে সুরক্ষিত নেই। মাথা ফাটা ছবি, মমতা ব্যানার্জির রক্তাক্ত ছবি পুঁছে দেওয়ার মতন লোক নেই, একটু লাল ওষুধ ডেটল লাগিয়ে দেওয়ার মতন মুখ্যমন্ত্রীর ঘরে কেউ লোক নেই, সেলফি তোলার লোক আছে। হ্যাঁ, পুশ বিহাইন্ড লিখেছিলেন ওখানকার তৎকালীন যিনি ছিলেন, সুপারিনটেন্ডেন্ট ছিলেন, পরে আবার কথা চেঞ্জ করে দেন। হ্যাঁ, যে মহিলা মুখ্যমন্ত্রী নিজের বাড়িতে সুরক্ষিত না, সে অন্য লোককে কি সুরক্ষা দেবে? যে পুলিশের মা মাসি তুলে তৃণমূলের নেতারা যখন তখন খিস্তি করে, সে আমাদেরকে কি সুরক্ষা দেবে? মহিলারা সবাই নিজেরা নিজেদের সুরক্ষিত রাখার জন্য যা যা করতে হয় সেটা করুন।
কাউকে আগে করেছে, কাউকে পরে। আজকে সংবাদ মাধ্যম থেকে শুনছি যে আমাদের নামে নোটিশ পাঠানো হয়েছে, এবার আমাদের করবে। হ্যাঁ, এই ব্যাপার।
ব্যারাকপুরের বিধায়ককে খুঁজে পাওয়া যায় না। টিভির যদি পরিচিত মুখ না হতেন ব্যারাকপুরের মানুষ ওকে চিনতেও পারতো না। ব্যারাকপুরের চেয়ারম্যান রাস্তাঘাট, ড্রেন, ফ্ল্যাট, পুকুর সব থেকে শুধু পয়সা কামাতে ব্যস্ত। ব্যারাকপুরের রাস্তাঘাটের বেহাল অবস্থা, নিত্যদিনের ঘটনা, বাচ্চারা স্কুলে খাঁচা গাড়ি করে যেতে গিয়ে খাঁচা গাড়ি উল্টে যাচ্ছে, রিক্সা উল্টে যাচ্ছে, বয়স্ক মানুষের টোটো অটো উল্টে যাচ্ছে, মানুষ সাইকেল নিয়ে যেতে পারছে না, বাইক নিয়ে যেতে পারছে না, চার চাকা গাড়িগুলো সমস্ত সব গাড়ির সকার খারাপ হয়ে যাচ্ছে, গাড়ির স্পেয়ার পার্ট সব পাল্টাতে হচ্ছে। এমত অবস্থায় ব্যারাকপুরের মানুষের এই সমস্যা নিয়ে, এই জল জমা ভাঙাচোরা রাস্তাঘাট, তার উপরে আবার মরার উপর খাড়ার গা হচ্ছে জঞ্জাল কর বসানো, জল কর বসানো। এই যে করের থেকে এতগুলো টাকা পৌরসভা পাচ্ছে, এই টাকাগুলো কোথায় যাচ্ছে আমরা প্রশ্ন করছি। সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে ব্যারাকপুর পৌরসভা কি করছে? আমরা আজকে অবরোধ করে একটা প্রতীকীভাবে এই ব্যারাকপুর পৌরসভা, ব্যারাকপুরের বিধায়ক, ব্যারাকপুরের সাংসদকে শুধুমাত্র আমরা ট্রেলার দেখালাম, এরপরে পুরো সিনেমা দেখানো বাকি আছে। ব্যারাকপুরের ভদ্রলোক সাংসদ, ব্যারাকপুরের পরিযায়ী বিধায়ক আর ব্যারাকপুরের চোর চেয়ারম্যানকে এরপরে আমরা গোটা সিনেমা দেখাবো। তার জন্য ওরা তৈরি থাকুক। যদি আগামী 14 দিনের মধ্যে ব্যারাকপুরের রাস্তাঘাট এবং ড্রেনেজের বিষয়টা পৌরসভা যদি কর্ণপাত না করে, সাথে সাথে জঞ্জাল কর আর জল কর অবিলম্বে মানুষের স্বার্থে প্রত্যাহার করতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি।
পৌরসভা শহর পদক্ষেপ না করে আমরা পৌরসভা অভিযান করব এবং আমরা পৌরসভা ঘেরাও করব।
খাঁচা গাড়ি উল্টে যাচ্ছে।
26 দিন অনশন চলছে, চলবে।
আগে এখানে পুলিশের যারা রয়েছেন তাদের প্রতি আমরা আশ্বাস না পাচ্ছি। আপনারা কথা বলে এই মাইকে আপনারা বলুন, ব্যারাকপুরবাসীর সমস্যার সমাধান এতদিনের মধ্যে করার প্রতিশ্রুতি দিচ্ছেন বা যা কিছু করছেন সেটাকেই আমরা ডেডলাইন হিসাবে মনে করে এখন উঠবো। কিন্তু তার আগে আমি স্পষ্টত আপনাদের বলছি, প্রশাসনিক স্তরে আপনারা প্রশাসনের কর্তা ব্যক্তি, আপনারা প্রশাসনিক স্তরে এই কথা ডেলিভারেশনটা বলুন। আমরা 1 মিনিটের মধ্যে উঠে যাব। আপনি এক্ষুনি বিধায়ককে খুঁজে পান না, না বিধায়ক থাকে না এখানে, তো বিধায়ককে পাবেন না। চেয়ারম্যানকে জিজ্ঞাসা করুন, চেয়ারম্যান কি বলছে এই বিষয় নিয়ে কথা বলে না, সেটা বলুন। করবে না আমি জানি, কিন্তু আপনারা তো ওঠাতে এসছেন। বলুন ডেডলাইন বলুন, কথা বলুন যে পৌরসভা বলছে এটা করুন, কথা বলুন। কথা বলে উঠবো না, আমরা উঠবো না, আমাদের জনগণের জন্যই করছি। বলুন না,
ও বুদা কি করিস বলতো?
একবার বলুন, কথা বলুন। কি বলেছে, কি বলেছে? আইসি কোথায়? আইসি কোথায়? আইসি কে ডাকুন, উঠবো। কোথায় আইসি? কোথায় আইসি কে? আইসি কে? আচ্ছা, তাহলে আপনি যখন এসিপি আপনি কথা বলুন, আপনি একবার কথা বলুন। চেয়ারম্যানকে ফোন করুন, চেয়ারম্যানকে এখানে ফোন করে স্পিকারে দিন, যে কত স্পিকারে দিন না, স্পিকারে দিন। চেয়ারম্যানকে স্পিকারে দিন না, চেয়ারম্যানকে স্পিকারে লাগান। ব্যারাকপুরের মানুষের এই নরক যন্ত্রণা থেকে ব্যারাকপুরের মানুষ কবে মুক্তি পাবে? ব্যারাকপুরের মানুষ এই নরক যন্ত্রণা থেকে কবে মুক্তি পাবে?
অবুদা ফোনটা একটু পেছনে, অবুদা, অবুদা ফোনটা একটু পেছনে রে।
আমাদের এই আশ্বাস চাই। যিনি কোনোদিন চলতে পারবেন চেয়ারম্যানকে করুন, আমরা উঠে যাবো। চেয়ারম্যানকে আপনি সবটাই ওপেন, সবটাই ওপেন। ভারত মাতাকে। আশ্বাসটা কোথায়? আশ্বাস কোথায়? কোথায়?
আমরা অবশ্যই কথা বলবো।
এই তো বললো বলেছে, এই তো বললো বলেছে। ব্যারাকপুরের মানুষের সমস্যার সমাধানের জন্য আপনারা কথা বলে বলুন যে কবে হবে, কতদিনে হবে। না এটা তাহলে কি করবে মানুষ? শুধু ভাঙা রাস্তা দিয়ে চলাফেরা করবে, জলে ডুবে মরবে, হাত পা ভাঙবে, জলে ডুবে মরবে, তাহলে কি হবে? কি করে যাবে?
ফোন করুন। না না, ফোন না করলে উঠছি না, উঠবো না।
কেন হবে?
আরে ফোন না করলে উঠছি না, উঠবো না।
না সেটা কবে? আমাদের সামনে বলুন, আমাদের সামনে বলুন, আমাদের সামনে বলুন, আমাদের সামনে বলুন। আমরা এই আন্দোলন সাধারণ মানুষের জন্য করছি। শোনেন, এটা টানাটানি করো না, গানে আমরা সবাই উঠবো। আরে আমরা তো মানুষের। আপনি একবার 1 মিনিটে মিটে যাবে। একবার চেয়ারম্যানকে ফোন করুন, আপনি বলুন আমরা কথা বলুন,